অনেকদিন ধরেই ভাবছি সাপ্তাহিক ছুটির দিনে বাঘা শাহী মসজিদে জুম্মার নামাজটি আদায় করব। ফাইনালি আজকে চলে আসলাম বাঘা শাহী মসজিদে নামাজ আদায় করতে, আলহামদুলিল্লাহ। এবং প্রত্যেক শুক্রবারে সেখানে খুব বড় ধরনের মেলা হয়ে থাকে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেক ভালো লাগবে। হেই হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। Welcome to my new blog video. তো আজকে কোথায় যাচ্ছি সেটা তো ভিডিও শুরুতে জানিয়ে দিয়েছি। বাঘা শাহী মসজিদে জুমার নামাজ আদায় করার আগে একটু আমরা সবাই বেড়াবো, এর জন্য একটু বাসা থেকে তাড়াতাড়ি বের হই। এবং আমার সাথে ছিল ফুফাতো ভাই আলিম এবং চাচাতো ভাই মারুফ। দেন তিন ভাই মিলে রকেটের গতিতে চলে আসলাম বাঘাতে। এসেই দেখি অনেক মানুষ এবং আজকে ছিল পবিত্র জুম্মার দিন, এর জন্য মূলত মানুষ একটু বেশি দেখা যাচ্ছে। এমনকি প্রত্যেক শুক্রবারে সেখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ নামাজ আদায় করতে আসে। এবং আজকের এই পবিত্র জুম্মার দিনে বাঘা মাজার শরীফ বা দরবার শরীফ যাই বলেন না কেন, সেখানে অনেক দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষ মনসা বা মানত করার জন্যই মূলত এখানে আসে। এরপর সবাই একটু মেলার ভিতরে বেড়াচ্ছিলাম। বাপরে বাপ, এত পরিমাণের মানুষ আর এত পরিমাণের চিল্লাপাল্লা, কি যে বলবো কিছু বলার নেই। এইদিকে দেখতে পাচ্ছেন যারা মানত করার জন্য এসেছে তারা সবাই রান্নাবান্না করছে। তারা মূলত এখানে রান্নাবান্না করে এখানে খেয়ে দিয়ে বাসায় চলে যাবে। তারপর আমরা এখানে বেড়ানো শেষ করে মাজার শরীফে চলে আসলাম। দরবার শরীফে আশেপাশে অনেক কবর রয়েছে যেগুলো আমি হাইড করে রেখেছি। যাই হোক, এরপর চলে আসলাম আমার একটি পছন্দের জায়গাতে, বাঘা দিঘির পাড়ে। এবং এই ছাদের উপর থেকে পুরো দিঘিটা এত সুন্দরভাবে দেখা যায়। পার্সোনালি এই জায়গাটা আমার একটু বেশিই ভালো লাগে। অ্যাকচুয়ালি বাঘাতে আসলে আমি এই জায়গাতে একবার হলেও আসি, আসলে অসম্ভব সুন্দর একটা জায়গা এটা। এবং আজকের ওয়েদারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, অনেকেই সেখানে ফটোশুট করতেছিল। ওই যে ইংরেজিতে একটি প্রবাদ বাক্য আছে না, so beautiful so wonderful just looking like a wow. আসলে আজকের ওয়েদারটা মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। নীল আকাশের মাঝে মাঝে সাদা সাদা মেঘ, দেখতে ভালো লাগবে, এটাই স্বাভাবিক। দিঘির পাড়ে বেড়ানো শেষ করে আমরা এখন শাহী মসজিদে জুমার নামাজটি আদায় করব। ফাইনালি চলে আসলাম শাহী মসজিদে। এরপর ওযু শেষ করে মসজিদের ভিতরে যাচ্ছিলাম। আর কি পরিমাণের মানুষ, জাস্ট বলার বাইরে। এদিকে দেখে একজন হেলমেট রাখার জায়গা পাচ্ছিল না, নাকি চুরি হওয়ার ভয়ে। যাই হোক, হেলমেটটা সুন্দরভাবে মাথার উপর ঝোলায় রাখছে দড়ির সাথে। যাই হোক, এরপর নামাজের জন্য দাঁড়িয়ে পড়লাম এবং আলহামদুলিল্লাহ জুমার নামাজটি বাঘা শাহী মসজিদে আদায় করলাম। নামাজ কমপ্লিট করে মোনাজাত শেষ করে পিছে তাকিয়ে দেখি তৃতীয় বিশ্বযুদ্ধ চলতেছে। আর এই তৃতীয় বিশ্বযুদ্ধটি কি নিয়ে চলতেছে এটা আপনারা জেনে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আলহামদুলিল্লাহ আজকের দিনটা অনেক সুন্দর কাটাইলাম। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।